হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি গণেশ চতুর্থী। সবাইকে বলি হ্যাপি গণেশ চতুর্থী। গণেশজির আশীর্বাদ আপনাদের জন্য কী আছে আসুন দেখে নেওয়া যাক। বেশি কথা না বাড়িয়ে অবশ্যই ওনার আশীর্বাদ বার্তা আপনাদের জন্য, সবার জন্য ওনার কী আশীর্বাদ পাচ্ছেন আপনাদের এই কঠিন সময় জীবনে যা যা দেখছেন তার মধ্যে থেকে মানে বেটার কী আছে আপনাদের জন্য সবটা বলার জন্য আমি এই রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন। আমি এটা বলতে গিয়ে হঠাৎ করেই আমার চোখ গেল এমন একটা জিনিসের দিকে যেটা সত্যি দরকার। সেটা হলো সামনে যে 31 ডেট আসছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কারণ গণেশ চতুর্থী যাওয়ার পর 31 তারিখ কোনো কিছু একটা রিয়েলিটি চেক দিচ্ছে আপনাদের জন্য। আপনারা যেখানে খুব বুঝে সুঝে নিজের 100% দিয়ে সততার সাথে যে কাজ করেছেন সেখানে সফলতা পেতে চলেছেন। আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, সে লাভ লাইফে হোক, বিজনেসে হোক, জবেতে হোক কিংবা এডুকেশানে হোক। হেলথের জন্য যদি কিছু রিকোয়ারমেন্ট ছিল কিন্তু হয়তো সেই মুহূর্তে হচ্ছিলো না, কিন্তু এখন আপনারা করেছেন, তাহলেও বলবো সে কোনো একটা বেনিফিট দেখতে পাবেন। তবে হ্যাঁ, এই বেনিফিট তারাই পাবেন যারা মিসগাইড নিজেও হন না, কাউকে করেনও না, কারোর ইনফ্লুয়েন্সে আসেন না। তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে গণেশজির এটাই বক্তব্য যে আপনাদের রিয়েলিটি চেক আপনারা পেতে চলেছেন। আর এটা আনন্দের কথা যে আপনারা যদি সারাদিনের মধ্যে unicorn magic begins now, unicorn magic begins now, তার সাথে সাথে ওটা 11 বার বললেন, তার সাথে সাথে বাটারফ্লাই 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 11 বার বললেন, আর 11 বার কি বলবেন? ওম বিঘ্নেশ্বরায় নমঃ। গণেশজির এই একটা অনেক বড় বেনিফিট দেয় বা যে কোনো বাধা কাটিয়ে বিঘ্নহর্তা বিঘ্ন হরণ করে আশীর্বাদ দেন। তো এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল বিজনেসে বা চাকরিতে বা যে কোনো ক্ষেত্রে, পড়াশোনায় যে কোনো ক্ষেত্রে যদি বাধা পান তাহলে সে বাধা কাটানোর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই মন্ত্র। সেটা কি? ওম বিঘ্নেশ্বরায় নমঃ, ওম বিঘ্নেশ্বরায় নমঃ। আপনারা এটা 108 বার বলতে পারেন, 21 বার বলতে পারেন, 51 বার বলতে পারেন কিংবা 11 বার বলতে পারেন, ঠিক আছে? সকাল সন্ধে রাতে এই 3 টাইমে বলতে পারেন। কিন্তু রাতেই যদি আপনারা ধরেন তাহলে অবশ্যই রাত 9টার আগে জপ করে নেবেন।
তার সাথে সাথে নেচারেতে টাইম কাটানো খুব ভালো হবে। দৈবিকভাবে গণেশজি আপনাকে আশীর্বাদ দিচ্ছে, এই চিন্তাধারা আপনাদের রাখা খুব ভালো হবে। কারণ কোনোভাবে আপনারা স্পিরিচুয়াল কোনো অ্যাডভেঞ্চারে যেতে পারেন, মানে দূর ভ্রমণে যেতে পারেন, যেটা ট্রেনের মাধ্যমে। আর কি সুন্দর কোনো ট্রাভেল করতে পারবেন ট্রেনের মাধ্যমে, মানে ট্রেনে যাত্রা যাকে বলা হয়, রেলপথে যাত্রা, তেমন ধরনের যাত্রা। যেহেতু স্পিরিচুয়াল অ্যাডভেঞ্চার, তো আপনাদের তো একটা অনেক বড় দৈবিক আশীর্বাদের এই যাত্রাপথ হবে। দ্বিতীয়ত আপনার শুধু নয়, তার সাথে সাথে অনেকের মঙ্গলও হবে, অনেকের ভালোও হবে। আপনি যাদের যাদের ওখানে গিয়ে পুজো দেবেন আপনারা, তাদের মঙ্গল হবে, তার সাথে সাথে আপনাদের মঙ্গল হবে নিজেদের। আর তার সাথে সাথে একটা কথা, আপনাদের জীবনে অনেক বাধা বিঘ্ন কেটে যাবে। যদি কেউ এই সময়, যেহেতু আমি যখন এই রিডিংটা দিচ্ছি তখন আগস্ট মাস চলছে, আগস্ট মাস যদি আমি তাকাই, এই মান্থের মতো কোনো মান্থ আজ পর্যন্ত আমার লাইফে এসেছে বলে আমার মনে হয় না, বা আমার শুধু কেন, অনেকেরই। কারণ এক তো ছিল শ্রাবণ মাস, হর হর মহাদেব, দ্বিতীয়ত শ্রাবণ মাসেই এবারে জন্মাষ্টমী পড়েছিল, তাও তো পড়েছে পড়েছে, কেউ শুক্রবারে পালন করেছে, কেউ শনিবারে পালন করেছেন। উপর থেকে শনিবারগুলো শ্রাবণ মাসে একটা বড় বাবার বার বলা হয়ে থাকে। তার থেকেও বড় কথা, এই দিনে একাদশীও এসেছে, শুক্লাও এসেছে, কৃষ্ণও এসেছে, দুটো পক্ষে পূর্ণিমাও এসেছে, অমাবস্যাও মানে এসেছে। তাই একটা কথা অবশ্যই বলবো, আবার এই অমাবস্যা যাতা অমাবস্যা ছিল না, কৌশিকী অমাবস্যা ছিল। উপর থেকে পূর্ণিমাটাও যাতা পূর্ণিমা ছিল না, রাখি পূর্ণিমা ছিল। তার সাথে সাথে অনেকেই আপনারা জানেন মা লক্ষ্মীর পূজা ছিল এর মধ্যে। আবার অনেকেই জানেন যে নাগদেবীর পূজা হয়েছিল, মা মনসা পূজারও এই টাইমের মধ্যেই ছিল। একটা বড় বিগ হিউজ টাইম। তার সাথে সাথে এই গণেশজির গণেশ চতুর্থী অ্যান্ড সবার লাস্ট দিনে রাধা অষ্টমী। তার মধ্যে একটা বড় বার্তা এটাই দিয়ে গেছেন যে 88 পোর্টাল, আমরা যারা স্পিরিচুয়াল যাত্রাপথে আছি তারা জানবেন 88 পোর্টাল মারাত্মক পোর্টাল, মানে পাওয়ারফুল একটা লায়ন পোর্টাল বলা হয়ে থাকে, মানে সিংহের মতো গর্জন, সিংহের মতো প্রতাপ, সিংহের মতো তেজ, সিংহের মতো স্ট্রেংথ। তো এই যে একটা কনফিডেন্স লেভেল বুস্ট আপ হওয়া, এই যে একটা মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, সব দিক দিয়ে একটা পাওয়ার ফিল করা যে আপনারা পাওয়ারফুল বা আমরা পাওয়ারফুল, দৈবিক শক্তি যে একেবারে পুরোপুরিভাবে ঢেলে দিচ্ছে মাথার উপরে সব আশীর্বাদ, এটা অনেক বড় পাওয়া। এই মান্থের মতো মান্থ, সিরিয়াসলি এই মাসের মতো মাস হয় না। আগস্ট মাস পুরো লাইফটাকে চেঞ্জ করার জন্য যথেষ্ট। আর এই মাসেতে আমি যে রিডিং দিতে পারছি, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের, আপনাদের কাছে পৌঁছাচ্ছে দৈবিকভাবে, এটাও অনেক বড় পাওনা।
তাই গণেশজি এইটা বলছেন যে স্পিরিচুয়াল মানে এটা নয় যে আমাদের এটার পর ওটা ঈশ্বরকে দিতেই হবে, কিংবা ঈশ্বরের কাছে টাকা না দিলে বা ভোগ মানে অনেক কিছু ফলমূল গয়নাগাটি বা অনেক কিছু না চড়ালে ওনারা প্রসন্ন হবেন না, একদম না, একদমই না। মানে স্পিরিচুয়ালিটি কথার অর্থই হচ্ছে ভক্তি ভাব তার চরণে সমর্পিত হোক, তাহলেই দেখা যাবে যেই আপনারা ওনাদের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করা মানে কি? ভক্তি ভরে যখনই ওনাদের দর্শন করবেন বা মনে মনে যখনই ডাকবেন, অঝরে যখন চোখ দিয়ে জল পড়বে, আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনাদের যাত্রাপথ ঈশ্বরের সাথে শুরু হয়ে গিয়েছে। তখন আর এই যাত্রাপথে, এই জীবন সংগ্রামের যাত্রাপথে আপনারা তখন একা নন, ওনারাও সাথে আছেন আপনাদের। আর এই যাত্রাপথ সত্যি স্পিরিচুয়াল যাত্রাপথ। অনেকে স্পিরিচুয়ালিটি মানে হচ্ছে তীর্থ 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 দর্শন করো, তীর্থ ভ্রমণ করো, দেবদেবী দর্শন করো, গঙ্গা স্নান করো। এটা যেমন সত্যি, তার সাথে এটাও ততোধিক সত্যি যে ওখানে মানুষ ঘুরতে, অনেকেই ঘুরতে যায়, বাট অ্যাকচুয়াল ওখানে যাওয়া কথার অর্থই মানে যে ডেকেছে তার প্রতি মানে যেটুকু সামর্থ্য সেটুকু তো নৈবেদ্য অর্পণ করবেনই করবেন, কিন্তু মনের দিক দিয়ে মনের ভক্তিভাব, মনের ভালোবাসা, মনের প্রেম উজাড় করে তার চরণে দেওয়া। সে যে ঠাকুরই হোক, যে দেবদেবীই হোক, যে ধর্মেই আপনি হন না কেন, যে কোনো মানে আপনাদের স্পিরিচুয়াল সে যাই হোক না কেন, গির্জা, মসজিদ, মন্দির যাই হোক না কেন, যেখানেই আপনারা পা ফেলছেন সেখানে আপনারা নিজেদের ভক্তি উজাড় করে তার মানে স্মরণে যান, চরণে ভক্তি সমর্পিত করুন। দেখবেন অনেকটা আপনাদের মনও শান্ত হবে, মনে আনন্দ ফিল করবেন, আর এই যাত্রাপথ আপনাদের সফল হবে। আমরা ভিড়ের মাঝে, লোকজনের ঠেলাঠেলির মাঝে, অনেক কিছু আড়ম্বরের মাঝে এটা ভুলেই যাই কে ডেকেছে আমাদের। আমরা এটা ভুলেই যাই, যাত্রাপথে ক্লান্ত হয়ে গিয়ে আমরা এটা ভুলেই যাই যে আসলে আমরা কি করতে এসেছিলাম এখানে। আমরা অনেক কিছু চেয়ে বসে থাকি, আমরা এটা চাই, আমরা ওটা চাই, আমরা সেটা চাই। অনেকে আবার চাইতেই পারে না কিছু, সব ভুলে যায়। সব ভুলে যায় যারা, আমি বলবো যে যারা চাইছে তাদের থেকে অনেক ভালো, কারণ সব ভুলে যাওয়াই উচিত। যে ডেকেছে আগে গিয়ে তাকেই না জিজ্ঞাসা করব যে মাগো তুমি কেমন আছো, বা যে যে মন্দিরে যাবে, যে যেখানেই যাবে, জেসাসের কিংবা মসজিদে বা যে যেখানেই যাবে, নানাক যে স্বর্ণ মন্দিরে বা যেখানেই যাক, গিয়ে তো আগে তাকে জিজ্ঞেস করব। আমরা একে একে অপরে দেখা হলে কেমন বলি, কেমন আছেন আপনারা বা কেমন আছেন, এটাই বলি না।
কিন্তু তার কাছে গিয়ে আমরা এটা ভুলে যাই, তার কাছে গিয়ে সিধে গিয়ে বলি আমার এটা চাই, জানো তো তুমি আমার এটা দিও, সে তখন বলবে আমি তোর এই জন্যে ডেকেছিলাম। <laughs> এটা জাস্ট কথার কথা বললাম আমি, কিন্তু এরকমই হয়। আপনারা একটু যদি ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন এরকমই হয়। তো সেরমভাবে কাজ একদমই করবেন না। এই যাত্রাপথে মন ভরে ভালোবাসবেন। এই যাত্রাপথ কোনো রুটিনে বাঁধা থাকবে না, কোনো বোরিং কিছু থাকবে না, কোনো সীমা থাকবে না, একেবারে সীমাহীনভাবে। যা স্পিরিচুয়াল যাত্রাপথ মানে অ্যাডভেঞ্চার, মানে ওখানে কোনো কিছু মানে মাপকাঠিতে মাপা যায় না যে এই এই টাইমে এই এই হবে, ওই ওই হবে, কোনো দিন হবে না। গাড়ি ঘোড়া হয়তো ঠিকঠাকভাবে মানে ওই টাইম টু টাইম পাওয়া যেতে পারে, বাট আপনারা কী ভেবে যাবেন আর কী হবে সেটা একমাত্র যে ডেকেছে সেই বোঝাবে। এটা শুধু আমার বক্তব্য নয়, আপনারাও একটু মানে বুঝে দেখবেন, মিলিয়ে দেখবেন, ফিল করে দেখবেন, তাহলে আপনারাও বুঝবেন যে হ্যাঁ আমি ঠিক বলছি। 34, 34 is equal to 7, right? 3 তারিখ, 4 তারিখ, 7 তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। কিসের জন্য ইম্পর্টেন্ট? নিজেদের চেনা। যারা লাভ লাইফে আছেন আপনাদের পার্টনার হয়তো কমিটমেন্ট নিতে পারে, কিংবা কনফিডেন্স লেভেল এতটাই বুস্ট আপ হবে আপনাদের যে আপনারা যেখানে কেরিয়ারেতে যেখানে যা কাজ করেছেন সেই ডিল আপনাদের ফাইনাল হয়ে গিয়েছে, এবার রিওয়ার্ড পাওয়ার টাইম, মানে আপনাদের মান সম্মান পাওয়ার টাইম, যে কার্য করেছেন এবার তার ফল পাওয়ার টাইম। যাকে যা কথা দিয়েছেন সে ঈশ্বরের হোক কিংবা মানত হোক কিংবা কোনো রকমভাবে মানুষের হোক, যাকে যা কথা দিয়েছেন অবশ্যই সেই কথা রাখবেন, সেই মানত পূর্ণ করবেন। এটা একটা বড় মেসেজ আসছে। পাখিদের খাওয়ান, পাখিদের খাওয়ানো খুব ভালো হবে। আর বয়স্ক মানুষদের হেল্প করুন, যারা বিশেষ করে লাঠি টাঠি নিয়ে চলে তাদের হেল্প করুন। পশু পক্ষীর জীব জগতের সেবা করুন, বৃক্ষরোপণ করুন। কোনো কিছু লিমিটে বাঁধবেন না। আপনারা বড্ড মানে খুব ছোটোখাটো চিন্তাধারা করছেন যে এইটা হলে আমি খুব খুশি হয়ে যাব বা এইটা পেলেই আমি শান্তি পাবো। অ্যাকচুয়াল না, গণেশজি বলছেন আপনার জন্য তো অসীম কিছু রেখে দিয়েছেন, আর আপনি কিনা ওই একটা ছোট্ট কিছু একটা চাইছেন বা ভাবছেন ওটাই আমি পেলে খুব খুশি হব, ওর ছাড়া আর কিছু চাই না। অ্যাকচুয়ালি কিন্তু না, বড় কিছু ভাবুন, বড় চিন্তাধারা রাখুন। আমি সবসময় বলি একটা স্টুডেন্ট যদি 100% মার্কস মানে ধরে রাখে, তো টার্গেটে রাখে, তাহলে অন্তত সে 90 কিংবা 90 আপ নাম্বার পেতে পারে। কিন্তু সে যদি 60 কি 70 মানে পার্সেন্ট আপ ওইটাই পয়েন্ট আউট করে থাকে, তাহলে তো হয়ে গেল। কত পাবে? 40-50।
তো সেইভাবেই দূরদৃষ্টি সম্পন্ন হওয়া খুব দরকার, দৃঢ়তার সাথে সেই কাজ করা খুব দরকার। তার সাথে সাথে 12 তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1, 2, 3, 21 তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ডেটেতে আপনারা পার্পেল কালার, হোয়াইট কালার, হালকা পার্পেল এমন কালারের ড্রেস পরতে পারেন, বা কাপড় বা রুমাল বা কোনোভাবে কিছু কাপড় চোপড় কাছে রাখা বা পেন কাছে রাখা বা সেই রকম কালারের গাড়িতে করে কোনো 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 জায়গায় যাত্রা করা আপনাদের জন্য খুব ভালো হবে। কি বলছেন? এক তো বলছেন ব্যালেন্স করে রাখা দরকার, দ্বিতীয়ত বলছেন টাইম টু টাইম কাজ করে নেওয়া ভালো, কোনো জিনিস ফেলে রাখা উচিত হবে না। গণেশজি এটাই বলতে চাইছেন, কোনো কিছু অহংকার করে কোনো কাজ নেই, কোনো লাভ নেই। কনসিয়াসে থাকুন, বাস্তবে থাকুন, কারণ ডেস্টিনি কিছু একটা দেখাতে চাইছেন আপনাদেরকে, মানে আপনাদের ভাগ্য আপনাদেরকে কিছু একটা দেখাতে চাইছে। গণেশজি আপনাদেরকে এইটুকু বলছে, যারা শত্রু তাদের পিছন ফিরে না তাকিয়ে তাদের ক্ষমা করে দিয়ে এগিয়ে যান আপনারা। কারণ কি, আপনাদের ভাগ্য না নচেত আপনাদের সাথ দিতে পারছে না, মানে আপনাদের সাথে দিতে পারছে না। আপনাদের ভাগ্য আপনাদের সাথে তখনই দেবে যখন আপনারা ক্ষমা করে এগিয়ে যাবেন মানুষকে। ইগোয় থাকবেন না, জাজমেন্টাল মেন্টালিটি রাখবেন না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, আপনাদের ভাগ্য আপনাদের সাথে দিতে পারবে না। 11 নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট হবে যে 1, 2, 11 এই ডেটেতে আপনারা সাদা, লাল কিংবা হালকা বেগুনি কালার ইউজ করতে পারেন বা দুধে আলতা কালার ইউজ করতে পারেন, যেখানে আপনারা ইমোশনাল মানে ভাবে ব্যালেন্সে থাকবেন। বয়স্ক মানুষের সেবা করুন এই ডেটেতে, তাহলে দেখবেন আপনারা ইমোশনাল ব্যালেন্স তো থাকছেনই থাকছেন, তার সাথে সাথে আপনাদের মনও খুব ভালো হয়ে যাচ্ছে। আর দৈবিকভাবে একটা যেখানে যা কিছু ফুলফিল হয়নি এতদিন বা মনের দিক দিয়ে আপনারা অসন্তোষ ফিল করছিলেন, সেখানে এবার সন্তোষজনক ফিল করবেন। গণেশজির এইটাই বার্তা যে 44 বা 8 নাম্বার বা 4 নাম্বার আর 44 নাম্বার তো বললামই, এমন কোনো নাম্বারেতে আপনারা বুঝতে পারবেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, আপনাদের বিশ্বাস পূর্ণ হচ্ছে, কিন্তু তার জন্য এক্সাইটেড আপনারা থাকবেন এটা ঠিক কথা, কিন্তু তার জন্য একটু ফেথ রাখুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর রিলিফ ফিল করুন। যদি অ্যাংজাইটি ফিল করেন, টেনশানে থাকেন, খুব একগুঁয়েভাবে কাজ করেন, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। বয়স্ক মানুষদের বিশেষ করে যোগা করা খুব ভালো হবে আপনাদের জন্য। আর আকাশি কালার আপনাদের জন্য খুব ভালো হবে 9 তারিখে, বা হালকা সবুজ কালার বা তুতে কালার আপনাদের জন্য খুব ভালো হবে। সাদা সবুজের মধ্যে কমিউনিকেশানের এই কালার আপনারা পরতে পারেন। এই দিনেতে 9 তারিখে বিশেষ করে গণেশজি বলছেন ক্ষমা করুন সবাইকে যারা আপনাদের সাথে খারাপ করেছে, নিজের ফ্রিডমকে এনজয় করুন, নিজের ফ্রিডমে থাকুন, নিজেকে ফ্রিডম দিন, নিজের জন্য স্ট্যান্ড নিন আর নিজেকে হিল করুন, মানে ভালোবাসুন। আর যেখানে যেখানে যা কিছু কষ্ট দুঃখ বা খারাপ সময় যা দেখেছেন সেগুলো রিলিজ করার চেষ্টা করুন। রিলিজ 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 বলুন।
মানে দূর করে দিন লাইফ থেকে, দূর। মানে আমরা খারাপ জিনিসকে কী বলি? বেরো বেরো বেরো, দূর হ, দূর হ, দূর হ। আর ভালো জিনিসকে কী বলি? আয় বাবা কাছে আয়, আমার কাছে আয়। তো কি ভালো জিনিসকে আমরা কি বলবো? এটা আমি গ্রহণ করছি, এই যে পবিত্র দৈবিক ঊর্জা, এটাকে আমি গ্রহণ করছি। আর খারাপ জিনিসকে কী বলবো? এই খারাপ জিনিসটাকে আমি দূর করছি, দূর হ। এই সিম্পল কথা। আর অবশ্যই প্রকৃতির মাঝে টাইম কাটাবেন, প্রাণায়াম করবেন, গণেশজিকে প্রত্যেক দিন বুধবার করে শুরু করবেন, বুধবার থেকে, গণেশ চতুর্থীর দিন থেকেও শুরু করতে পারেন। কি আশ্চর্যভাবে গণেশ চতুর্থীর দিনও কিন্তু বুধবারই পড়েছে। মানে এর থেকে বড় মানে শুভ পবিত্র তিথি আর কি হতে পারে? গণেশ চতুর্থীর দিন আপনারা যা কাজ করবেন সফল হবেন। সফল হবেন মানে কি বলুন তো? বিজনেসে যদি খাতা কেউ মানে নতুন করে করতে চান তাহলে অবশ্যই সফল হবেন। বিজনেসে নতুন খাতা করতে পারেন, হালখাতা করতে পারেন, তার সাথে সাথে গণেশজিকে লাড্ডু দিতে পারেন, লাল জবার সাথে সাথে গণেশজিকে সাথে সাথে লাড্ডু, দূর্বা, লাল ফুল অবশ্যই দেওয়ার সাথে সাথে আপনারা প্রার্থনা করবেন প্রতিদিন ওনার কাছে, ওম গং গণপতায় নমঃ, দুর্গা দুর্গা দুর্গা।